যে
বিষয়টা নিয়ে আজকে হাতে খড়ি বাচ্চাদের, এই ছোটো বাচ্চাদের হাতে খড়ির দিন, সেই উপলক্ষে হাতে খড়িতে আগে তো দোয়াত কালি দিয়ে হাত পেন্সিল সিলেটের মধ্যে হাতে খড়ি হতো, তাই জন্যই এখন থেকে আমরা বাচ্চাদের পেন্সিল এরেজার দিয়ে মানে শিক্ষার জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই চিন্তা ভাবনা।
অ্যাকচুয়ালি হাত
সেটা আমি চিন্তা ভাবনা, আমাদের শিক্ষাগুরু আছেন, আমার শিক্ষক, হ্যাঁ আমাদের স্কুলের শিক্ষক, আমার পাড়ার শিক্ষক, ওনাকে নিয়েই এই অনুষ্ঠানটা করতে চিন্তা ভাবনা করেছি।
কত বছর
এই পুজোটা পাঁচ বছর পর
পাঁচ কতজন বাচ্চার হাতে দেওয়া হলো,
একশো দেড়শো বাচ্চাকে দেওয়া হয়।
কি বার্তা?
কে বাচ্চা আগে আগামী দিন বাচ্চারা মানুষ হয়ে শিক্ষার জগৎকে উন্নত করে, তারা নিজের শিক্ষা শিখে জগৎকে আলোকিত করুক, ডক্টর হয়ে ইঞ্জিনিয়ার হয়ে যা সমাজের দরকার সেইগুলোই করুক। আমরা সেই চিন্তা ভাবনা করে এগিয়ে যাচ্ছি।
এটা তো খুবই একটা ভালো জিনিস। তাহলে যারা যারা সবসময় বই কিনতে পারে না, বইয়ের জন্য যারা পড়াশোনার অসুবিধা হয়, তাদের হাতে ইন্দ্র যে উদ্যোগটা নিয়েছে, এতে আমি সত্যিই খুব আনন্দিত এবং উজ্জীবিত। এটাতে সবাই শিক্ষার এগিয়ে আসুক, এভাবে প্রত্যেকে এগিয়ে আসুক, এটাই আমি চাই।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.